অনেকদিন ধরেই ভাবতেছি আমার KPR এর লুকিং গ্লাসগুলো চেঞ্জ করব। তো ভাবতে ভাবতে অবশেষে একটা লুকিং গ্লাস ভেঙেই গেল। আমার KPR এর ডান পাশের লুকিং গ্লাসটা ভেঙে গেছে। তো কোন গ্লাসটা লাগাবো? স্টক লুকিং গ্লাসটা একটু ছড়ানো থাকে, আবার অনেক সময় বাতাসে পজিশন চেঞ্জ হয়ে যায়। That's why ভাবলাম যে অন্য একটা লুকিং গ্লাস লাগাবো। তো আমি আমাদের KPR এর গ্রুপে হচ্ছে কয়েকটা গ্রুপে পোস্ট করছিলাম যে কোন লুকিং গ্লাসটা লাগাইলে ভালো হয়। তো সবাই আমাকে বললো যে ভাই ওই R15 version 3 এরটা লাগান, ওইটা মোটামুটি ভালো স্যুট করে এবং খুব ভালো লাগে আর কি। That's why দুইটা লুকিং গ্লাস নিয়ে আসলাম। এই যে এটা হচ্ছে R15 version 3 এর ইয়ামাহা। তো লুকিং গ্লাস দুইটার দাম নিল হচ্ছে 1300 টাকা। তো এই দুইটা লুকিং গ্লাস হচ্ছে এখন বাইকে সেট করব। চলুন আমরা ওখানে গিয়ে সেট করার ব্যবস্থা করি। আগের দুইটা লুকিং গ্লাসে যে খুলে ফেলছি, এই জায়গাটায় বসাইতে হবে নতুন গ্লাসগুলো। এই যে, তো এই পজিশনটা মোটামুটি R15-এর আর এই KPR এর দুইটা ঠিক আছে, কিন্তু একটু সমস্যা আছে। আমাদের এখানে যে দুইটা নাটের যে জায়গা, হ্যাঁ, এই জায়গা থেকে আপনার হচ্ছে ওই R15-এর যে দুইটা জায়গা, এই দেখেন, এই যে দুইটা জায়গা কিন্তু সমান হয় না। মানে এই যে এই লুকিং গ্লাসটা হচ্ছে নাট ছিদ্র দুইটা একটু দূরে, মানে লম্বা, আর KPR যেটা ছিল সেটা একটু ছোট ছিল। এই দেখেন, এটা হচ্ছে একটু ছোট, দুইটা নাট যেখানে বসতো। এখন ওই R15-এরটা এখানে ওই দুইটা নাট সোজা ঠিক মতো লাগানো যাবে না। That's why লাগাইতে হবে আমার একটা নাট লাগাইতে হবে, আরেকটা নাট হচ্ছে আপনার হচ্ছে বাদ রাখতে হবে। তো আরেকটা সমস্যা হয়েছে, ওই যে নাটের নিচে ওই যে লুকিং গ্লাসটার এক সাইডে একটু চ্যাপটা বেশি, কিন্তু আমাদের হচ্ছে KPR হচ্ছে আর একটু সুচালো টাইপের, হ্যাঁ, মানে হচ্ছে পাশে একটু বেশি, ওই জায়গাটা একটু কমাইতে হবে। That's why এই যে এখানে এই মেশিন দিয়ে এই যে এই জায়গাটা একটু ঘষে কমানো লাগবে। এই জন্য হচ্ছে এই দোকানে নিয়ে আসছি কমানোর জন্য, কারণ না হলে হচ্ছে ওই জায়গাটায় বসবে না। ওই KPR এর হচ্ছে নিচের সাইডটায় আপনার একটু চিকন আর একটু মাথাটা চিকন, এই যে R15-এরটা একটু মোটা, এই যে এখন ঘষে জাস্ট একটু হালকা কমায় দিতে হবে, তাহলে ওই জায়গাটায় বসবে। আর একটা নাট তো লাগানোই যাবে না, তবে সুন্দর লাগে দেখতে তবুও। এখানে এটা একটু চিকন, হ্যাঁ, দুই নাটের জায়গাটাই একটু চিকন স্লিম, আর ওই R15-এরটা হচ্ছে একটু চ্যাপটা আর একটু। That's why যে ঘষে ঘষে একটু কমানো লাগবে, তারপর হচ্ছে ওই জায়গাটায় ঠিকমতো বসবে। দুইটাতেই এভাবে কমাইতে হবে, রাইট? ওকে, মোটামুটি দুইটাই কমপ্লিট। এই যে দুইটাই একটু চিকন করে ঘষে কমানো হইলো। এখন একটু সুযোগ পেলে আমি এই জায়গাটা স্প্রে করে দিব কালো রঙের, তাহলে সুন্দর লাগবে আর কি। এখন দেখি বসে কিনা। এই যে এই দেখছেন দেখছেন দেখছেন, ওই যে ছিদ্রটা এখন কিন্তু সোজা হয়েছে। এতক্ষণ সোজা ওই যে ছিদ্রটা সোজা করা যেত না, কারণ হচ্ছে এই যে এই মাথাটা একটু মোটা ছিল, যার কারণে যে গ্যাপের মধ্যে বসতো না। এখন দেখেন ওই যে নাটের ছিদ্রটা একদম পুরোটা দেখা যাচ্ছে, রাইট? এই হচ্ছে সমস্যাটা ছিল দুইটার মধ্যেই, দুইটা লুকিং গ্লাসে এই সমস্যাটা ছিল, এই জন্য একটু ঘষে কমানো হয়েছে, যদিও মনে হয় একটু বেশি ঘষে ফেলছে।
যাই হোক, ব্যাপার না। তো এখন হচ্ছে একটা নাট লাগানো যাবে, আর উপরের নাটটা কিন্তু লাগানো যাবে না, একটা নাট দিয়েই চলতে হবে। এবারে যে ডান পাশেরটা, মানে সরি বাম পাশেরটা দেখেন, ওই যে ছিদ্রটা কিন্তু সোজা হয়ে গেছে, হ্যাঁ একদম পারফেক্টলি বসে যাচ্ছে, কিন্তু ঘষা একটু বেশি হয়ে গেছে, এই যে এই সাইডে গ্যাপ হয়ে গেছে। সমস্যা নেই, কালো রঙের স্প্রে করে ফেললে এটা আর বোঝা যাবে না। যে এটা মোটামুটি বসানো হইলো, ওই যে একটা নাট লাগানো, আরেকটা নাট লাগাবো না, কারণ ওটা লাগানোর তো সুযোগ নাই আমার। হ্যাঁ, তো একটা নাট লাগাইলেই হেভি হয়, অনেক মজবুত হয়, হাত দিয়ে নাড়ালেও নড়ে না, আমি দেখছি। এই যে শুধু এই একটা নাট লাগাইছে, এই দেখছেন, দেখছেন হেভি হয়েছে কিন্তু। ওকে, ফাইনালি চলে আসছি দুইটা লাগিয়েই। আর এখানে হচ্ছে একটা রাবার লাগাইছিলাম নিচে, এই দেখেন হেভি, অনেক হেভি। আসলে ওই একটা নাটই এনাফ, এর চেয়ে বেশি লাগে না, ঠিক আছে। এই যে নিচের নাট রাবারটা দেখেন, এই যে এটা নিচে একটা রাবার কিন্তু আমি দিয়ে দিছি, ঠিক আছে। ওই রাবারটা না দিলে আপনার হচ্ছে ওই একদম কিটের উপরে থাকবে, দেখা গেছে একটু ধাক্কা টাক্কা লাগলে কিটের মধ্যে আমার দাগ পড়বে, এই যে ওই উইন্ডশিল্ডের <coughs> সামনে যে কিটটা, হ্যাঁ। এই হচ্ছে পজিশনটা, দেখেন আপনারা, এই সুন্দর লাগে না? আমার কাছে খুব অ্যাগ্রেসিভ লাগতেছে, মানে খুব অ্যাট্রাকটিভ লাগতেছে। আগের লুকিং গ্লাসটা কিন্তু কমিউটারের মতো লাগতো দেখতে, ঠিক আছে। আর সেটা হচ্ছে বাতাসে যখন আমি হাইওয়েতে অনেক ওভার স্পিডে চালাইতাম, তখন হচ্ছে আপনার ওই চলে আসতো পেছন দিকে, একটু বাঁকা হয়ে চলে আসতো। এই যে আমি মোবাইলে জাস্ট দেখতেছিলাম যে আমার ওই ভিজিবিলিটিটা কেমন আসে, ঠিক আছে। তো ফ্রেম কিন্তু সুন্দর আসতেছে আমার, যখন আমি ব্লগ করব ফ্রেমটা ভালোই লাগবে I think. তো এ হচ্ছে অবস্থা, ভালো লাগতেছে আমার, কিন্তু ভিজিবিলিটিটা কেমন আসবে আমি এখনও বুঝতে পারতেছি না, হয়তো একটু পরে বুঝতে পারবো। তো ভিজিবিলিটিটা কেমন আসে সেটা নিয়েও আপনাদের সাথে শেয়ার করব সেই ভিডিওটা। এ হচ্ছে এখন যতটুকু আমি দেখি, দেখেন লুকিং গ্লাসে যতটুকু দেখা যায় অতটুকু হচ্ছে অবস্থা। আর সব মানে বড় ব্যাপার হচ্ছে দেখতে সুন্দর লাগতেছে, এটা হচ্ছে একটা বড় ফ্যাক্ট। দেখতে আমার কাছে খুবই অ্যাট্রাকটিভ লাগতেছে। আগেরটা একটু মানে অ্যাজ ইউজুয়াল ছিল, এটা একটু স্পোর্টি স্পোর্টি ফিল আসতেছে আমার। আমি দুইটা ছবি তুলছিলাম, খুব সুন্দর লাগতেছে ছবি দুটো দেখে। হ্যাঁ, আগের লুকিং গ্লাস তো একটু ছড়ানো ছিটানো ছিল।
So guys, that's all for today. পরের ভিডিওতে আবার দেখা হবে। আর কেপিআর রিলেটেড বিভিন্ন সময় বিভিন্ন সমস্যা নিয়ে আপনাদের সামনে চলে আসবো। সেই ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন বা ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, পিস।